নির্ভর করিও জ্বলন্ত সাধনায় জীবন্ত তপস্যা কথার উপরে নয় বিশ্বাস করিও প্রাণের প্রেরণায় অন্তরের আহ্বানে বাহিরের উচ্ছ্বাসিত শত শত কুলা কুলা হলে নয় দেশ উদ্ধার অভিনয় নয় সজাগ সতেজ সজীব কর্ম আত্মপ্রতিষ্ঠা কল্পনার লালাই তত রঙ্গ নয় বাস্তবতার সৈম্য সুন্দর প্রশান্ত অধিষ্ঠান লাভ শুধু হয় না ইচ্ছার অজন্ম শক্তিতে সাধকের প্রাণ বিদ্যুতের পুঞ্জীকৃত পুঞ্জীভূত প্রবল স্পন্দনে সংকল্পের দুর্বার আকর্ষণে সাধকের প্রাণ বিদ্যুতের পুঞ্জীভূত প্রবল স্পন্দনে সংকল্পের দুর্বার আকর্ষণে যে সু সৌভাগ্য দশের দুর্ভাগ্য গোছাইতে সমর্থ হইল না তাহাকে চিরতরের যজ্ঞবীর জলে বিসর্জন দাও যে চক্কু দেশের নয়নে গোপন অস্ত্র রাশি দেখিয়া সুগাপ্লুত হইল না সহস্তে তাহাকে উৎপাটিত কর যে কর্ণ দেশবাসীর কিনাতম দীর্ঘ নিঃশ্বাসটুকু শুনিয়া অপরিসীম সহানুভূতিতে চঞ্চল হইল না গলন্ত শিশিকে তাহার তাহার চিররুদ্ধ খর যে রসনা লাগা। ও আত্মপ্রবঞ্চনা পরিহার করিয়া দেশ অনুরাগের পূর্বরাগ গাহিতে জাতীয় উত্থানের সন্দীপ সন্দীপনী গীতি অনন্ত ঊর্ধ্বে উৎকৃপ্ত করিতে নিঃশঙ্ক হইল না তাহাকে অসিরতারে ছিন্ন করিয়া দগ্ধ মরুর প্রতাপ্ত বালুকায় নিক্ষেপ কর

প্রকালিত করিতে সর্বদা সমুদ্রত না রহিল প্রচন্ড বজ্রঘাতে তাহাকে যাহা দেশের কল্যাণকে জাগ্রত করিল না না যাহা উন্নতি জাতির জাতির ভবিষ্যৎ নির্মাণ না করিবে তাহাকে রাখিও না প্রিয় যদি হয় যদি হয় শত জীবনের সাত আকাঙ্ক্ষার নির্যাসও যদি হয় তাহাকে পদাঘাতে অপেক্ষা করিয়া যাও এমনই করিয়া ইচ্ছার শক্তিকে অলিঙ্গনীয় করিতে হইবে দেশকে সর্বস্ব বলিয়া আলিঙ্গন করিতে হইবে স্বজাতির উন্নতির আকাঙ্ক্ষাকে সর্বস্বাবলম্বন বলিয়া কণ্ঠলগ্ন কবজ করিতে হইবে নতুবা দেশ উদ্ধার হইবে না জীবন মৃত্যুর এই ভয়াবহ গহন অতিক্রম করিয়া অমৃতত্বের চির সাম্যমান দিব্য প্রান্তরে উপনীত হওয়া যাইবে না